19,000-এ দিলাম।
18,000, 18, 15,000 দেন।
হ্যাঁ, 17,000-এ দিলাম। আচ্ছা দেন, দিয়ে দিচ্ছি।
দিবেন?
ফিক্সড 82,000 ভাই। গুড় কিন্তু তিন আইটেম হয়।
সঠিক সঠিক
হ্যাঁ, একটা অনেক দামে বিক্রি হয়, একটা আমরা মাঝারি যেটা হয় এটা আমরা মিডল ক্লাস মানুষগুলা খাই।
সঠিক। সবাই খায়, হ্যাঁ। আর একদম ভাত
হ্যাঁ, আর না যেটা একবারে বাতিল হয় ওটা কিন্তু গরু রেখা হয়।
গরুর খাওয়ায়। আচ্ছা, তিনটা FIBS
তো গাড়ির কোয়ালিটিও তিনটা, একটা FI ABS, এটা হলো ভাই কি জানেন, এটার নাম হলো মহিষ।
কি ভাই? মহিষ ব্র্যান্ড নিউ না?
ডিস্ক দেখবেন, দেখেন, হ্যাঁ দেখে কিনেন। এটা 6,000, ওইটা 9,000, 38,000, 37,000, হ্যাঁ আচ্ছা 34,000, 34, 34, আচ্ছা জান দিলাম 32, হ্যাঁ আচ্ছা জান দিলাম।
না, 35-এর নিচে, 35-এর নিচে কত? 32, 32 আসলে যাবে 30, 30,
এই যে 24 মডেল পালসার ABS, NS ABS, হ্যাঁ একটা 10 বছর দিয়ে নি, পরে বাকিগুলো দেখাবো।
24 ABS না? এটাও 10 বছর।
এটাও 10 বছর, 4B ABS, Almadina bikes, Gazipur Chowrasta, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের রাস্তার পশ্চিম পাশে এসে 100 গজ উত্তর দিকে আসতে হবে।
আর এটা ABS model কত? আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে কুরিয়ার নিতে পারবে, নিতে পারবে তো?
জি, দেশের যে কোনো প্রান্তে যে কোনো কুরিয়ার। 160 সিসি RTR দিয়ে দিলাম, 10 বছরের নাম্বার করা স্মার্ট কার্ড।
চলেন সামনে। 160। ওকে,
এটা কিন্তু ভাই 1,05,000 টাকা মাত্র।
মডেল কত এটা ভাই?
18 মডেল, 160 সিসি, 10 বছরের নাম্বার করা।
পাগল হয়েছে? হোক 10 বছর
হ্যাঁ, প্রথম মালিক, একদম মালিকের হাত থেকে নেওয়া, প্রথম মালিকের গাড়ি।
বুঝলাম। এই জন্য আপনি 1,05,000 করলেন, মনটা খারাপ করে দিলেন প্রথমে ভাই।
হ্যাঁ হ্যাঁ যান ভাই, 1,10,000।
মানে আজকে দাম বাড়বে কমবে না?
ও সরি, আচ্ছা 2,000 কম, 1,03,000।
না ভাই, লাখ টাকা নিচে দেন বড় ভাই।
না, লাখ টাকার নিচে দিব না।
আচ্ছা আপনি,
হ্যাঁ যান, 2,000 করে দিলাম, 1,02,000 টাকা।
আমি একটা বলি ভাই, এটা প্রথমটাতে একটা রিকোয়েস্ট করেন, লাখ টাকা নিচে বলছি 99 করেন।
জি বলেন। আচ্ছা বলেন। আচ্ছা যান, দিলাম 99।
99-এ 10 বছরের নাম্বার করা। ও ভাই গাড়িটা তো ফ্রেশ আছে, এই জন্য আমি একটু ব্র্যান্ড নিউ আছে না?
দুইটা টায়ারই নতুন, দুইটাই টায়ার নতুন আছে।
ওকে
হ্যাঁ, 160 সিসি, 10 বছরের নাম্বার, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
ওকে, তার প্রথম যে কোনো সময় নাম ট্রান্সফার পসিবল।
হ্যাঁ পসিবল।
ওকে, কোন দিক দিয়ে যাবো ভাই?
এই আরেকটা 10 বছর দিয়ে নি, পরে বাকিগুলো দেখাবো।
এটাও 10 বছর।
এটাও 10 বছর, 4B ABS, 22-এর মডেল, 10 বছরের নাম্বার করা।
আর এটা ABS model কত ভাই? এটা 22-এর মডেল, 10 বছর নাম্বার।
হ্যাঁ, উত্তরা বিআরটি 42 সিরিয়াল, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
দিবেন কত বড় ভাই আজকে এটা?
হেরা দিয়ে দিলাম ভাই 1,55,000 টাকা।
1,55,000, 1,50,000 করা যাবে?
জি না, হ্যাঁ জান, এটা এই কিলোটা উঠে না, ঠিক আছে, আমি কিছু করার সময় পাই না তো এই জন্য কিছু করি নাই, যেভাবে আছে আচ্ছা যান, 52,000 টাকা দিয়ে দিলাম।
52 করা যাবে? কত? যেভাবে আছে 50 দিয়ে দেন, তাহলে 50 দিয়ে দেন, যেভাবে আছে যান, আপনার কথা মানলাম, দিয়ে দেন যান।
হ্যাঁ আচ্ছা যান, দিয়ে দিলাম। 10 বছরের নাম্বার করা।
ওকে, ভালো লাগছে। 10 বছরের নাম্বার। তারপর যাবো কোনটাতে ভাই?
আরেকটা 10 বছরের নাম্বার কোন জায়গায় আছে?
মানে আজকে কি বাইসা বাইসা আপনি 10 বছর বাড়ি করতেছেন, বুঝতে পারছি।
হ্যাঁ 10 বছর খুঁজতেছি, আরেকটা আছে যান, আইন এইবার পিছন থেকে শুরু করে দিই।
কোনটা পিছনে 10 বছর আছে?
হ্যাঁ,
আচ্ছা আসেন।
10 বছর নাই, পিছনে সব অন টেস্ট।
আচ্ছা 10 বছর অন টেস্ট
এই যে NS ABS, হ্যাঁ হৃদয় ভাই দিয়ে দিলাম 1,40,000-এ, ডুয়েল চ্যানেল ABS, 21 model on test.
ABS না ভাই? ভাই এটা কি ডুয়াল চ্যানেল এবিএস না রে? এক On test, অন টেস্ট কমে গেল না ভাইরা?
হ্যাঁ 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 যান, 2000 কমাই দিলাম, 38,000-এ দিয়ে দিলাম।
দামটা একটু কমে গেল না? 35 করে দেন, আর কিছু করেন না, আসলে একটু সম্মানী করে দেন।
হ্যাঁ যান, 34,000-এ দিলাম।
দেন 30,000 দেন পারলে, সাহস থাকলে দিয়ে দেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা যান, দিলাম 30,000-এ।
30-এ?
হ্যাঁ আরো কমে লাগবে?
হ্যাঁ ভাই লাগবে, লাগবে।
হ্যাঁ 28,000-এ দিলাম।
25,000 দেন, 25,
হ্যাঁ আচ্ছা যান, 25,000-এ দিলাম।
30, 30,
হ্যাঁ 30 না 25,000-ই ফিক্সড, 1,25,000 টাকায় NS ABS পাবেন।
আচ্ছা 20-এ দেন। বুঝলাম না আজকে বাইরে কি হইলো, বাইরের কাছ থেকে আমি সাইফা দাম কমাতে না, আজকে বাইরে নিজে দাম কমা দিল।
ভাই আমার গাড়ি কিন্তু জট না, আমার গাড়ি কিন্তু জট না।
ও
আজকে গাড়িতে গরম বাতাস খাওয়াইতেছি, বুঝেন না আপনি, মানে বাতাস করতেছি, গাড়ি গরম লাগতেছে, এই জন্যই আপনাদের অনেক কমে দিচ্ছে।
কিছু একটা হবে। ওকে আচ্ছা এলইডি যারা লাভ আছেন, মেট্রো প্লাস এলইডি, তাদেরকে বলবো এক পিস আছে অন টেস্ট অবস্থায়।
এলাম, এটা দিলাম 1,05,000।
এটা জীবন কত ভাই? ফিক্সড, ফিক্সড, হাত দিব না জান, ফিক্সড
হ্যাঁ ফিক্স দিবেন? ফিক্স। আচ্ছা 1,02,000 করে দিলাম।
95। স্যার ভাই আমার তো মনে হচ্ছে হাত না দিলে আর হইতেছে না।
আচ্ছা কত করে দিব?
দেন 95 করেন।
আচ্ছা যান দিয়ে দিলাম।
কত? 95 সত্যি?
আচ্ছা যা বলবেন দিয়ে দিচ্ছি। হ্যাঁ এই যে 24 মডেল পালসার ABS, হ্যাঁ
ওকে 24 ABS, ওকে একদম ব্র্যান্ড নিউ দেখতেছি।
ব্র্যান্ড নিউ, এটা 24-এর 10 মাসে কেনা।
দিবেন কত ভাই আজকে এটা? 10 মাসে কিনে না?
হ্যাঁ অন টেস্ট শোরুম পেপার, 1,85,000-তে ভাই।
দিবেন কত ভাই? ওকে না বেশি হয়ে গেছে এটা, এটা বেশি হয়ে গেছে, তাও বেশি হয়ে গেছে, তাও বেশি হয়ে গেছে।
82, 81, 80, 79, 78, 77, হ্যাঁ হ্যাঁ যান দিলাম 75-এ।
80-র নিচে, 79-র নিচে, এটাও নিচে, 75-এর নিচে, 75-এর নিচে, আসলে নিচে হয়ে যাবে ইনশাল্লাহ। চলো যাবে কি নিচে আর সম্মানই করবেন।
হ্যাঁ যান দিয়ে দিলাম 75-এ। না আর সম্মানই করা যাবে না।
ডুয়েল এলইডি, এটা কি অবস্থা ভাই?
হর্নেট ডুয়েল এলইডি 21-এর ভাই, হ্যাঁ 21-এর গাড়ি কিন্তু, হ্যাঁ অন test, এটা অন টেস্ট, এটা নাম্বার করা, এটা আবার 22-এর, এটা 22,000 কিলোমিটার চলছে, এটা পাবে মাত্র 1,40,000-এ।
এই কোশ্চেন না অন টেস্ট না ডাবল ডিস্ক ভাই? On test, on test. আচ্ছা কোনটা কত হচ্ছেন? 1,40,000 ফিক্সড ফাইনাল, ফিক্সড ফাইনাল না 35-এর নিচে, 35-এর নিচে কত?
জি হ্যাঁ 38,000, 37,000, হ্যাঁ আচ্ছা 34,000, 34, 34, আচ্ছা জান দিলাম 32, হ্যাঁ আচ্ছা জান দিলাম, হ্যাঁ জান দিলাম 30,000।
32, 32, আসলে হয়ে যাবে 30, 30 মানে কি ভাই আজকে কি শুরু করছেন? এটা কি অবস্থা ভাই?
এটা কিন্তু 22-এর নাম্বার করা, নাম্বার করা, 26 সাল কাগজ আপডেট।
22-এর নাম্বার করা, এটা জীবন করে। ওকে
হ্যাঁ এটা কিন্তু কি বলবো, এই যে দুই জায়গায় একটু ক্র্যাচ আছে, এই জায়গায় অল্প একটু, ওই পাশে একটু আকাশ পাতাল কিছু নেই।
হালকা একটু স্ক্র্যাচ, তাছাড়া কোনো জন্য কাজ কাম নাই।
না না গাড়ি 100 ভাই, গাড়ি গ্যারান্টি দিয়ে বাইর করতে পারবো, গাড়ি মাইর খাওয়া প্রমাণ করতে পারতো না।
ওকে দিবেন কত?
এটা 1.5 লাখে দেবো ভাই।
ফিক্সড, ফিক্সড, ফিক্সড।
হ্যাঁ এটা ফিক্সড, ফিক্সড হলে 45-এ দিয়ে দেবো।
হ্যাঁ 40-এ দেওয়া যায় না ভাই?
না ভাইয়া হয় না ভাই, না ভাই এটা 22-এর, এটা 21-এর, এটা 21-এর, এটা নাম্বার করা, এটা 22-এর নাম্বার করা, 26 সাল আপডেট।
ভাই এটা 30-এ দিচ্ছেন না 40? বুঝছি গাড়ি, বুঝছি 40 করে দেয় আমার কিছু বলতো না।
না ভাই, না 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 ভাই, আজকে 45, আজকে 45, আগামী দিনে 1000 কম যান।
আচ্ছা 42, হ্যাঁ 42, 43, 43, 1000 টাকা কমা দিব, 1000 টাকা কমাবো, 44।
আচ্ছা আচ্ছা যান, আগামী দিনে 44, আজকে 44-এ দিলাম যান।
আচ্ছা এটা কি অবস্থা কোন?
এটা মাত্র 4000 কিলো গাড়ি ভাই, 24 মডেল।
24 মডেল 4000 কিলো চলে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখছেন কালারটা, এই কালারগুলো কিন্তু টুকটাক ইঞ্জিনে থাকে কোম্পানির অরিজিনাল, বুঝছে?
ওরে হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল না না।
ভিতরে স্টিকারটা দেখেন।
আরে ভাই আমি এটার থেকে দেখতেছি, আপনি এই ইঞ্জিন গার্ডটা দেখতেছি, ইঞ্জিন গার্ডটা তো লাগাইছে অনেক টিয়ার একটা 7000 টাকা।
হ্যাঁ, ও ভাই, এটার দাম হয়তো 7000 মনে হয়।
মানে এই জিনিসটা তো মাখন একটা জিনিস।
হ্যাঁ
দিবেন কত ভাই এটা?
হ্যাঁ, এটা মাত্র 1,80,000।
দিবেন কত?
কি হয়েছে ভাই?
ভাই
ও ভাই, এটা তো যক্ষা মক্ষা না,
আমি কিছু বুঝছি, 4000 কিলো বুঝছি ভাই, আমি কিছু বলার আগে আপনি নিচ থেকে কমাই দেন, কমাই দেন ভাই, কমাই দেন।
চাবি একটা বুঝেন না ইঞ্জিনের কালার। আসলে এটার দাম 1,80,000 টাকা, 1000 টাকা সম্মান করবে ভাই, এত কমে কিনি না।
আসলে 70,000, 70,000, 70,000 হয়ে যাবে আসলে ভাই, কিনেন না দিতে হইব।
ফ্রেশ গাড়ি যেটা কিনি আমি, এই যে 24-এর লিভো, এটা আপনার কি মনে হয় এটার মধ্যে কি আছে? প্রবলেমের কিছু পাবেন? আমার এখানে তো চাকায় ভাই আমি কালার টালার মারি না, এই জন্য এরকম।
প্রবলেম আপনার ন্যাচারাল থাকে, আমি জানি আপনার গাড়ি ফ্রেশও থাকে, এই জন্য
হ্যাঁ, এই যে 6000 কিলো, এটা 10 দিন 11 দিন হয়েছে নাম্বারের বয়স, 11 দিন।
মাত্র 11 দিন। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ভাই, এটা ভালো লাগছে, দুইটা ভালো লাগছে, এটা আপনি একটু কমাই দেন।
গাড়ি দেখে নিব আপনার ভিউয়ার। হ্যাঁ, যেইটা যেই রকম কন্ডিশন ওই রকম দাম।
এটা দাম কত দিবেন বলেন?
হ্যাঁ, আপনার একটা কথা বললি হৃদয় ভাই, হ্যাঁ, গুড় কিন্তু 3 আইটেম হয়।
কত দিবেন বলেন ভাই, বলেন। সঠিক সঠিক
হ্যাঁ, একটা অনেক দামে বিক্রি হয়, একটা আমরা মাঝারি যেটা হয় এটা আমরা মিডল ক্লাস মানুষগুলা খাই।
সঠিক, জান সবাই খায়, হ্যাঁ, আর একদম বাদ
হ্যাঁ, আর না যেটা একবারে বাতিল হয় ওটা কিন্তু গরু রেখা হয়।
গরুর খাওয়ায়। আচ্ছা তিনটা হয় একদম, এই যে নতুন কন্ডিশন দেখা যাচ্ছে, হ্যাঁ
তো গাড়ির কোয়ালিটিও তিনটা, একটা হলো একদম নতুন কন্ডিশন যেগুলো এগুলা, হ্যাঁ, আরেকটা হলো মাঝারি কন্ডিশন, হ্যাঁ, আরেকটা হলো একদম লো কন্ডিশন যেটা কিনলেই আপনাকে 10,000 20,000 টাকার কাজ করতে হবে।
যেটা আপনার বর্তমানে রাখছেন শুধু 20,000 কাজ করে, সেটা আপনার থাকে না, এটা আমরা জানি।
ওইটা আপনি দাম কমে পাবেন কিন্তু 10-20 হাজার টাকার কাজ করতে হবে।
শান্তি শান্তি পাবেন না, সোজা কথা।
হ্যাঁ, আমার থেকে গাড়ি নিছেন, কে নিছেন, কি কত নিছেন জানি না, আমি এখানে তো প্রায় 3.5 বছর, তো আমার থেকে নিয়ে কে কতটুকু প্রবলেমে পড়ছেন জানি না।
সঠিক,
তো আমি জানাশোনা ভাবে বড় কোনো প্রবলেমের গাড়ি বিক্রি করি না।
ওকে, যাক ভালো লাগছে কথা শুনে।
হ্যাঁ, তো এইরকম কোয়ালিটিও এটা।
এটা একটু কমে দেন,
হ্যাঁ, এটা ভাই ফিক্সড 78,000 টাকা করা যাবে না ভাই, এটা হয় না।
এটা একটু কমে দেন। কত? 75 করে দিয়ে দেন বড় ভাই। আসলে একটু সম্মানই করে দেন, একটা রিকোয়েস্ট
এই যে কালার সহ ভাই বুঝেন না আপনি যে না আর সম্মানই করতে পারবো না।
বুঝছি, একটু সম্মানই করে দেন, আপনাকে একটু রিকোয়েস্ট। আচ্ছা ওটা রাখদেন, এটা দিবেন কতক্ষণ?
এটা একদম ফিক্সড, কোনো দামাদামি হবে না।
ওকে দেন, আপনার কোথায় দেবেন?
এটা নাম্বারের এখনো পুরা 2 বছর মেয়াদ আছে, মানে 11 দিন হয়েছে বয়স নাম্বার।
মাত্র 11 ফুল 2 বছর। আচ্ছা বুঝলাম, দিবেন কত?
হ্যাঁ, এটা 24 মডেল, 6000 কিলোমিটার চলা, এটা কিন্তু ফিক্সড দাম থাকবে 1,15,000 টাকা, একদম ফিক্সড।
এক ফিক্সড, হাত দেওয়া যাবে না, সম্মানে আপনার উপর ছেড়ে দিলাম।
আচ্ছা, এটা তো ট্রিপল ডিস্কের পালসার, ও সরি ডাবল ডিস্ক,
ওকে, এটার কি অবস্থা ভাই? ট্রিপল ডিক্সের বাচ্চা, বুঝলাম না ভাই, আছে কি হয়েছে?
এটা ডাবল ডিস্কের পালসার ভাই।
মডেল কত ভাই এটা?
এটা 18 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
ভাই বলা যায় গাড়িটা 18 মডেল হলে 22-এর সাথে টক্কর দিবে?
হ্যাঁ হ্যাঁ, সাউন্ড নিয়ে কোনো কমপ্লেন নাই, ইঞ্জিন নিয়ে ভাই।
শিওর শিওর?
হ্যাঁ, এই যে পুরাতন হিসাবে ভাই এক একটু ঘষা এগুলা টুকিটাকি থাকতে পারে, কিন্তু আমার গাড়িতে বড় কোনো ইঞ্জিন প্রবলেম এরকম আমি জানাশোনা বিক্রি করি না।
দিবেন কত বলেন? তাছাড়া আমার কোনো সমস্যা নেই। ওকে,
তো 10টা 20টা 50টা বিক্রি করলে একটা একটু প্রবলেম থাকতে পারে।
থাকতেই পারে এক দুটো পরে। আচ্ছা এটা দিবেন কত শুনি?
এটা এটা দিব ভাই 1,30,000-এ।
ফিক্সড, হাত দিব না, এইরকম একটা দাম বলেন।
হ্যাঁ, আচ্ছা স্যার 28,000 করে দিলাম ভাই।
ভাই এটা সবুজ
কি ভাই? আর যান 27,000 দিলাম।
ভাই, অনেক ডাউন, নিচে নামে।
আচ্ছা ভাই দিলাম 25,000-এ, খুশি আপনি?
25-এ না, খুশি না, খুশি না, খুশি না, তাও খুশি না, না ভাই, তাও না ভাই, না।
আপনি খুশি? আর যান দিলাম 24,000-এ, 23,000, 22,000, হ্যাঁ আর যান 19,000-এ দিলাম, হ্যাঁ 17,000-এ দিলাম।
18,000, 18, 15,000 দেন, দিবেন?
আচ্ছা দেন, দিয়ে দিচ্ছি। হ্যাঁ 15,000-এ দিচ্ছি।
বুঝলাম না ভাই, আজকে নিচ থেকে ছাড়তেছে, মনে হয় বুঝতেছি না কাহিনীটা কি, এটা কি আছে?
এই যে রাইডার নিবেন, হ্যাঁ 22 মডেল, 23-এ রেজিস্ট্রেশন।
হ্যাঁ নিব, দুটাই নিব, দুটাই নিব। ওকে, দুটাই।
না এটা মেবি 22-এ রেজিস্ট্রেশন, এটা মেবি 23-এ, ঠিক আছে?
দাম কোনটা কত হইতেছেন?
হ্যাঁ কোনটা?
দাম কোনটা কত হইতেছেন এই দুইটা থেকে?
এগুলা 1,30,000 করে ভাই,
মানে কি 1,30,000-এ দুই জোড়া?
নাম্বার করা, পেপার আপডেট, 1,30,000 করে।
আচ্ছা,
কে কোনটা কিনবেন বলেন?
দুইটাই নিব, 1,20,000 করে দিলে, 1,20,000 করে দিলে
হ্যাঁ আচ্ছা যান দিয়ে দিলাম।
কি 1,15,000?
না এই যে দেখেন ভাই, আসলে দাম তো কমাইতেছি।
এ ভাই
এই যে দেখছেন, হ্যাঁ আপনি টায়ারটা এই যে দেখছেন কোন গাড়িটা কয় কিলো চলা, এটা আপনার ভিউয়ার্স দেখলে বুঝতে পারবে, ঠিক আছে?
লাইটটা দিয়ে দেখা যায়। হ্যাঁ দেখছি ভাই, দেখছি দুইটাই, এটা দেখলে বোঝা যায়। তার মানে ফিক্সড ফাইনাল 1,15,000,
না না এগুলো 20,000 টাকা করে লাগবে না ভাই।
18, 18, হ্যাঁ 18। আচ্ছা আসলে সম্মান করে।
আচ্ছা যান দিয়ে দিলাম আজকে 18,000-ই, সম্মান টম্মান চাই না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, পারলে আর একটু করে দিন।
গাড়িগুলো কিন্তু আকাশ পাতাল চলা না, এরকম না, কোনোটার একটা চাবি, এটার মেবি একটার মেবি দুইটা চাবি আছে, ঠিক আছে?
ওকে,
দুইটাই প্রথম মালিক, স্মার্ট কার্ড।
রাইডার পাগলা যারা আছেন তারা দেখতে পারে।
হ্যাঁ
চলো যাবো আমরা আজকে ডিসকভার আছে দুইটা ডিসকভার দেখতেছি।
হ্যাঁ না এই যে দেখছেন আরটিআর তো ভিডিও দেখাইছি না,
আর এটা দেখা যাচ্ছে না, এই যে ডিসকভার দুইটা আছে,
এই যে দেখছেন ভাই, দেখা কিনবেন, ডিস্ক দেখবেন, দেখেন, হ্যাঁ দেখা কিনেন।
দেখি না একবার দেখাই দেবো। ব্র্যান্ড নিউ না?
এটা 6,000, ওইটা 9,000, দেখে কিনেন কোন জায়গায় বাজে।
ও একটা দুইটাই 125 না?
দুইটাই 125 সিসি।
কোনটা কত হচ্ছেন ভাই?
এইটা নাম্বার সহ দিব 1,25,000-এ, আর এটা নাম্বার ছাড়া দিব 1,35,000-এ।
এটা অন টেস্ট, আর এটা নাম্বার করে দিবে,
এটা অন টেস্ট। এটা 23, এটা 21, দুইটাই সিবিএস, দুইটাই আনটাচ ইঞ্জিন, দুইটাই সুপার কন্ডিশন।
দুইটাই সিবিএস। ভাই লাস্ট ফাইনাল কত রেট?
এক একটু ক্র্যাচ আছে, এই যে যেমন এই জায়গায় একটু আছে, হ্যাঁ এইরকম থাকতে পারে, ঠিক আছে?
স্টিকারে, স্টিকারে না? আচ্ছা ফিক্সড দামটা বলুন কত রাখা যাবে?
কোনটা?
দুইটাই
এই বললাম না, এটা 1,25,000-এ নাম্বার সহ করে দিন।
20 হয়ে যায় না বড় ভাই?
আপনার নাম্বার এই তো ভাই 20,000 আছে, তো নাম্বারে 20,000 আছে না,
বুঝছি 20 হয়ে যাচ্ছে ভাই, আমি সবই বুঝছি ভাই, কমা দেন।
তো 2 বছরের নাম্বার সহ করে দিব। আচ্ছা জান এটা 23,000 করে দিলাম।
1,20,000, 20, 20, 20 পারবেন আমি জানি, আসলে সম্মানই করেন।
এটা
আর এটা কত পারবেন?
কোনটা? কোনটা?
এটা
এটা নাম্বার সহ।
1,20,000 না 15?
আচ্ছা যান 1 লক্ষ না 15,000 টাকায় তো হবে না, এটা চিন্তা করলাম।
15,
21 মডেল, এগুলা যারা ইউজ করেন, হ্যাঁ যারা ইউজ করেন তারা দেখে বলতে পারবেন গাড়ির কন্ডিশন কেমন।
21 মডেল। বুঝছি ভাই, ভাই আমি বুঝছি।
আপনি ওডিটিআই করে নেবেন, নিতে পারবেন গাড়িগুলা।
তো ফিক্সড ফাইনাল কত বললেন?
এটা ফিক্সড 1,20,000 টাকা, এটা দিয়ে দিব 1,30,000 টাকা।
আর এটা ওকে, যাক কমাইতে পারছি, সার্থকতা এটাই। এটার কি অবস্থা ভাই?
এই যে FI ABS। এটা হলো ভাই কি জানেন, এটার নাম হলো মহিষ।
কি ভাই? মহিষ।
হ্যাঁ, এটা হাতি নাম দিলাম না, এটার নাম ছোটখাটো ভাবে দিলাম, মহিষ দিলাম।
আচ্ছা কেন ভাই? মডেল কত ভাই এটা?
এটা 21 মডেল।
পেপার আপডেট
হ্যাঁ, মেবি আপডেট এই মাসটা, এই মাস
ভাই, তার টায়ারটা একদম ব্র্যান্ড নিউ লাগাইছে, মনে হয় লাগায় মনে হয় 1 কিলো চালায় না, একই এরকম অবস্থা।
না।
দিবেন কত আজকে এটা ভাই?
হৃদয় ভাই, এটা তো দিয়ে দিব একদম পানির দামে, মাত্র 2,40,000-এ।
কত দিবেন শুনি? আমি ভাবছি 2 লাখ টাকার আশেপাশে দিবেন।
হ্যাঁ, 2 লাখ টাকা আশেপাশে আছে তো, দিব তো।
গেছে
হ্যাঁ যান, এটা 2,40,000-এ দিয়ে দিলাম, প্রথম মালিক স্মার্ট কার্ড।
মোমা, আপনি থাপ্পড় দিলেন ভাবছেন দাম কমছে, আপনি
আচ্ছা যান, দিলাম 38,000-এ।
ভাই 30 কন, তাও একটা মানানসই,
হ্যাঁ আচ্ছা যান, 30,000-এ দিলাম।
মানে মানানসই বলছে, কমাই দিলে আর ভালো লাগে তো, কমাই না, কমাই দিলে খুশি, কমাই দিলে লাগবে সত্যি।
আচ্ছা 30,000-এ দিলাম। খুশি আপনি? আরো খুশি? আরো লাগবো? কমাইতে হইব? আচ্ছা যান, 29,000-এ দিলাম।
এ ভাই এটি তো হয় না ভাই, মিনিমাম 5-5 করে কমবে, 5-5 করে।
আচ্ছা যান, 28,000-এ দিলাম। হ্যাঁ 5-5 করে।
হ্যাঁ
আচ্ছা যান, 5,000 কমলে কত হয়? 30 থেকে, ও 35 থেকে 30,000, ও 25,000।
25 25 ভাই।
আচ্ছা যান, 25,000-এ দিলাম।
হ্যাঁ তারপর আরেকটা থাপ্পড় দেন, 20 করে দেন আর কাপড়।
না আর কাছে যাবো না বাবা মহিষ, তুমি ঘুমাও, আমি দূরে যাই।
ওকে চলো যাবো আমরা আজকে এই যে BS6 দেখতেছি একটা, BS4 টা না অফিসিয়ালটা আছে,
না এটা BS4, এটা অফিসিয়ালটা। হ্যাঁ 22-এর গাড়ি কিন্তু এটা, 22-এর 3D logo, 3D logo original, এটা কোনো লাগানো টাগানো না, ঠিক আছে?
পেপার আপডেট আছে। ওকে আচ্ছা আচ্ছা,
ও গাড়িতে স্টাডি হলো না।
ক্লাস চাপ দিতে হবে। আচ্ছা দিবেন কত বলুন তো?
এটা দিব কত? 1,85,000।
না একটু 22-এর বুঝছি, একটু কমাতে হবে ভাই,
হ্যাঁ 22-এর ভাই, হ্যাঁ 22-এর, কারণ 3D logo কিন্তু এর আগে আসে নাই, 21-এ আসে।
আসছে না, আমি এই জন্য বললাম যে কমাই দেন।
আহ যান, 2,000 কমাই দিলাম, 83,000 করে দিলাম।
70 70 70 70
কি পাইছি ভাই?
পাইছেন?
আহ যান, 80,000 করে দিলাম।
এ ভাই 70 কইছি আমি ভাই, ভাই এ বড় ভাই হবো না ভাই, না না না, 70-এর বেশি দিয়েই যাবে না ভাই।
হৃদয় ভাই না ভালো ভাই, 3D logo গাড়ি ভাই, দেখেন অরিজিনাল 3D logo গাড়ি ভাই। এই যে দেখছেন, এই যে দেখছেন টায়ারটা, এই দেখেন, এই দেখেন ডিক্সে কোন জায়গায় বাজে, আপনি হাত দিয়ে দেখেন তো ভাই।
চাকা টায়ার সব নতুন আছে, আমি দেখছি গাড়িটা বাজে না তো, এই জন্য তো বললাম গাড়িটা ফ্রেশ আছে যেহেতু 70 দিয়ে দেন।
হ্যাঁ আমি তো এটির মানে কি করবো, যত্ন করতে পারি না।
আচ্ছা 70 দিলে কত ফাইনাল এটাই ভাই?
আচ্ছা না, ও ভাই, হ্যাঁ হ্যাঁ এটা 22-এর গাড়ি ভাই, 22-এর, 22-এর, 22-এর 3D logo কইতে পাইছি না, পাই নাই তো।
সাইন ভাই, এ ভাই দেন ভাই, বুঝলাম না ভাই, আপনি অন্য অন্য গাড়ি দিয়ে দেন, আজকে এটা দিতে পারতেছেন না। কত 1000 টাকা লাগবে আপনার এটা?
কোনটা? না এটা 80,000 করে দেবে।
71, 72, 73, 25, 75 পারবেন, দেন দিয়ে দেন।
না ভাই, না,
এটা কি অবস্থা বলেন? জিক্সার মনোটন দিয়ে দেন যান।
চোখ মুছতে মুছতে দিব ভাই, কানতে কানতে দিব।
না না আছে।
আচ্ছা দাম দিয়ে দিলাম 75,000।
ওকে জোড়া মনোটন সেম কালার, কি অবস্থা এটা?
দুইটা 21 মডেল, এটা অন টেস্ট, এটা নাম্বার না, দুইটা আপডেট থাকবে, আপ ডাউন থাকবে।
দুইটা কি দাম একই থাকবে না আপডেট হবে?
এটা দিব 1.5 লাখে, এটা দিব 55,000-এ। কি হলো হৃদয় ভাই, এত খুশি হইলেন কে?
ভাই আমি অনেক খুশি হয়েছি আপনার দাম শুনে। আর
আচ্ছা যান, 5,000 কম, 5,000 কম, এটা 45, এটা 50।
খুশি হন নাই?
না ভাই, কথাই বলা যাবে না,
হ্যাঁ এইবার তো খুশি হন। আর জান দিলাম 40,000-এ, এটা দিলাম 45,000-এ।
তাও কথা বলা যাবে না ভাই, তাও কথা বলা যাবে না।
হ্যাঁ হায় হায় ভাই কেমনে কি করব।
যে দাম দিতেছেন
আচ্ছা যান, ফিক্সড 1,35,000 টাকা, 21 মডেল মনোটন।
আপনি ফিক্স 1,30,000 করেন, আমি আর কিছু কম না।
না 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 ভাই 30,000 হইতো না ভাই, জগটা না তো গাড়ি আউটলুক টুকিটাকি প্রবলেম থাকতে পারে, আমার গাড়ি ইঞ্জিনে পাবে না।
আমার মন খুশি, দিল খুশি, আমার ভিউয়ার্স খুশি। বুঝছি ভাই, 1,30,000 দেন। আর এটা দাম করা, এটা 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 1,40,000 দিয়ে দেন, জান।
হ্যাঁ আচ্ছা, আর এটা 35, এটা 40।
1,40,000, 1,30,000। না না, এটা 40 ঠিক আছে, এটা 30 ঠিক আছে।
না ভাই, ভালোবাসার সম্মান কে কোন দিন পায় না, এটা কোন আইলে অন্তত ভাই আর কিছু না পারি, হ্যাঁ একটা 20 টাকা খাওয়াই দেবো, ঠিক আছে?
না পাইছে, হ্যাঁ 20 টাকা না, আচ্ছা দেন। এসবটা কি অবস্থা ভাই?
এটা এটা সুপার কন্ডিশন, এটা কয় লাগবে
হ্যাঁ আপনি কোথাও 2 লাখ টাকার আশেপাশে একটা দিবেন কইছেন, আমার কথা হয়েছে।
কোনটা? এটা এটা দিলাম 2 লাখে ভাই।
হ্যাঁ 2 লাখের নিচে, নিচে দিবেন।
হ্যাঁ 99।
অন টেস্ট মডেল কত ভাই এটা?
হ্যাঁ এটা 20-এর মডেল অন টেস্ট।
20-এর মডেল। তাহলে তো ভাই
কে কি গাড়ি দিবে জানি না ভাই।
কার্বোরেটর ভাই।
ভাই এটা কার্বোরেটর হোক যাই হোক, এটার ইঞ্জিন নিতে হবে আপনাকে কিনে, আপনি পাবেন না। আপনি যদি বলেন যে এবিএস পাবেন কিনেন, কিন্তু এরকম ইঞ্জিন নিয়ে আসতে পারবেন না আমার কাছে।
আচ্ছা ফিক্সড ফাইনাল রাখবেন কত বলুন?
হ্যাঁ হ্যাঁ যান 98 করে দিলাম,
ফিক্সড ফাইনাল না ভাই, ভাই বিষয় যাবো, অরিজিনালি বিষয় যেতেছে ভাই, তাও হয় না বড় ভাই।
95, 95, 92, 89।
90 নিচে, অনেক নিচে, তাও মানে 90 নিচে। 80 হবে? 80 হবে
ঠকে গেলেন না ভাই, ঠকে গেছেন না ঠিক করে?
কি নাম্বার করা? তাহলে আর 80 নিচে, 80 নিচে
ফিক্সড 82,000 ভাই।
ভাই, 80 নিচে দেন।
ভাই আমি তো আপনাদের দেখাই দিলাম গাড়ির কি আছে কি নাই, আপনি তো দেখতেছেন, আপনার ভিউয়ার্স এর প্রতিনিধি হিসেবে আপনি দেখতেছেন।
আমি দেখতেছি, ঠিক আছে ভাই,
এই যে এই জায়গায় একটু বসা আছে দেখছেন, এই যে এইটুকু, এটুকু তো মূলত অত দেখা যায় না, টুকিটাকি কিছু আছে, কিন্তু যে ইঞ্জিন দেখে কিনতে চায় আপনি নিতে পারেন।
এই জায়গাটা একটু বসো। আচ্ছা এটা এটা
এটা 1,82,000 টাকায়।
কত দিবেন?
হ্যাঁ এটা এগুলো আমি খুঁজে পাইতাম না ভাই, আর বইলা লাভ নেই।
80, 80 সম্মানী করেন। আচ্ছা 80 সম্মানী করে দেন, করে দেন ভাই।
না ভাই আর সম্মানই করতে পারবো না।
এটার কি অবস্থা বলেন?
এটা কিন্তু 20-এর model, on test, double disc.
On test double disc, এটা সরকারি কর্মকর্তার গাড়ি মনে হইতেছে।
জি এটা সরকারি কর্মকর্তার থাক যার থাক।
আচ্ছা গাড়িটা তাহলে মোটামুটি ফ্রেশ আছে। দিবেন কত শুনি ভাই?
হৃদয় ভাই রিসেন্টলি কিন্তু বাজাজের টাঙ্কি নিয়ে ভীষণ প্রবলেমে আছে।
অনেক অনেক কথা হইতেছে।
এই টাঙ্কিটা কিন্তু নতুন,
এটা চেঞ্জ করা?
নতুন লাগাইছি, পরশু দিন নতুন কিনে এনে লাগাইছি, দেখবেন।
আচ্ছা দেখি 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 একটু।
এটা চাবি আরেকটা কই,
ও রে চিকচিক করতেছে, যাক ভালো লাগছে। দিবেন কত আজকে এটা?
20,000 টাকাতে টাঙ্কি লাগাইছি ভাই।
20,000।
হ্যাঁ এটা ফিক্সড 1,20,000 টাকা দাম পড়বে, যার ভালো লাগবে আসবেন।
মডেল কত ভাই এটা?
20 Model,
মডেল কত? 20 model, double disc, on test.
double disc, on test.
একটু কমানো যায় না বড় ভাই?
না ভাই হয়তো আসলে 1,000 টাকা সম্মান করে দিলাম, এটা আকাশ পাতাল প্রফিটের কিছু না।
1000 না, যতটুকু পারে এটা। আচ্ছা আপনার উপর ছেড়ে দিলাম, বাকিটা আপনি যতটুকু পারেন করে দিন। ওকে
এই দেখেন দুইটা চাবিও কমপ্লিট আছে এখনো গাড়িটা, 20-এর গাড়ি এখনো কমপ্লিট আছে।
দুটা চাবি অনেক। ওকে, তারপর তো আমরা যে এলইডি দেখতেছি ভাই, কি অবস্থা এলইডিটা?
এলইডি এটা বা 21 মডেল, 22-এ কিনা 22-এ রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 21 22 কিনা 22
হ্যাঁ, মাত্র 2,20,000 টাকা দাম।
2,20,000। ফিক্সড ফাইনাল রাখবেন কত?
হ্যাঁ, ফিক্সড এন্ড ফাইনাল আচ্ছা
ফিক্সড ফাইনাল বলেন।
15,000 করে দিলাম ভাই।
আমি যদি ভাই রাগ না করেন লাস্টের দিকে যেহেতু আসছি, এটা একটা রিকোয়েস্ট করবো, এটা কি বরাবর 2,10,000 দেওয়া যায়?
কোনটা কোনটা ভাই?
এটা
এটা 1,80,000-এ দিলাম, 1,80,000-এ নেবেন কার্বোরেটর।
FIBS না এটা? এ ভাই আমার ধোকা দিচ্ছেন ভাই, কার্বোরেটর 1,80,000, 70 দিবেন, এটা 70 দিবেন।
হ্যাঁ, ও ভাই 70,000-এ পাইছি না, ওইটা আবার কয় না।
আমি FIBS ভাই আপনার দামটা বলছি, দেন 70,000 ভাই দিয়ে দেন।
না 70,000-এ পাইছি না, না ভাই।
মডেল কত এটা?
হ্যাঁ, এটা মডেল 21, 22-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন, 26,000।
অরিজিনাল মডেল কত? তাহলে ভাই একদম পারফেক্ট দাম হচ্ছে 1,70,000।
এই কি বলে 26 সাল আপডেট।
1,70,000ই চলেন আমরা 70।
এই এটা দিয়ে দিব ফিক্স 1,75,000 টাকা।
আচ্ছা আসলে সম্মানী করেন। ওই শোরুমে কি গাড়ি আছে আর ওই সাইডে?
হ্যাঁ হ্যাঁ আছে, ওই যে সামনেই তো আছে।
ওকে আসেন।
এই যে 100-ও বিক্রি হবো, 11-ও বিক্রি হবো, 11-ও বিক্রি হবো 5 লাখ, 5 লাখ 20-এ, 5 লাখ 20।
এটা কার আপনার? কত ভাই? কেন ভাই আজকে মোটরসাইকেলের দামে দিয়ে দেন যান।
হ্যাঁ, মোটর সাইকেলের দামই দিলাম 5 লাখ বাদ দিয়া খালি 20,000-এ।
কত? 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ।
এইটা ওই গাড়ি না ভাই?
আচ্ছা যান, আজকে এটা কত দিবেন? ফিক্সড ফাইনাল এটা বলেন
হ্যাঁ হৃদয় ভাই, এই যে এতক্ষণ এবিএস খুঁজতেছেন, 23-এর মডেল, 1000 মিলি ইঞ্জিন এবিএস।
ভাই। এবিএস এটা দিবেন কত ভাই?
হ্যাঁ, এর দিব মাত্র 2.5 লাখ ভাই।
এটা দিবেন কত? এ ভাই লাস্ট দুরানি খাইছেন কবে এটা?
এটা 23-এর model, on test showroom paper.
দিবেন কত?
এটার দাম পড়বে ফিক্সড 2,20,000 টাকা।
ঠিক বেশি হলো না ভাই, আসলে সম্মানই করবেন তো নাকি?
না ভাই, ভাই সম্মান করবো না।
ওকে যান। এই আর কিছু আছে?
125 সিসি ডিসকভার মাত্র 1,25,000-এ।
কি কন?
হ্যাঁ, 125 সিসি অনুযায়ী দাম।
কত সিসি অনুযায়ী টাকা যাচ্ছে না?
হ্যাঁ
কত মডেল?
হ্যাঁ, এটা 16 মডেল।
মডেল কত ভাই? 16 মডেল। 100 না ভাই এটা?
হ্যাঁ
100 না?
না
ও রে 125 না এটা ভাই?
হৃদয় ভাই, এটা ভিডিও শর্টকাট করি, এটা 65,000 টাকা দাম, 16 model, on test showroom paper.
শর্ট করে বলে দেন, fixed fixed 60 করে দেন বড় ভাই, 60 করে দিলে পারফেক্ট হবে।
60 করে দিব?
হ্যাঁ দেন,
আচ্ছা যান, 60,000 দিয়ে দিলাম।
নাকি একটু কমে দিবেন?
না আর কমে না, এটা কিন্তু নতুন স্টিকার পাবেন ইনশাল্লাহ, কালকে স্টিকার করে দিব।
আচ্ছা এটা নতুন স্টিকার,
এখানে স্টিকার একটু বসার কারণে গাড়িটা বিক্রি হয় না,
স্টিকার অন টেস্ট দেখতেছি ভাই। এই গাড়িটা আপনার কাছে অনেকদিন হয়ে গেছে, দাম কমে দেন।
থাকবেই ভাই, এরকম কিছু গাড়ি থাকবে। এটা দিব মাত্র 21-এর মডেল অন টেস্ট ফিক্সড 75,000 টাকা।
ঠিক 21শে মডেল 75 না ভাই, 70 করে দেন, দেন করে দেন।
তো বেশি বেশি কিনছি, জানেন জানেন এটা।
এটা কি আপনার নাইট? এটা এটা কি?
হ্যাঁ, এইটাই 55,000 টাকার নাইট রাইডার, গাজীপুরের নাম্বার করা আছে।
না আমি তো 52,000 না বলছি ভাই, 52,000, 52 টাকা নতুন পিছনে টানো দেন, 52,000 বলছি ভাই, দিয়ে দিন।
হ্যাঁ 55,000। দেখেন না সামনে চাক্কা নতুন, পিছেরটা নতুন। না ভাই চলবে না।
সবাই বলেছে 52,000 নিয়ে যাবে আজকে।
আছে আরো করি ভাই।
আরো দুইটা আছে।
ভাই তো শোরুমের পিছনে আরেক শোরুম দেখি,
এই যে 24 মডেল হায়াতি আছে, বুঝছেন ভাই?
24 মডেল হাইতো অন টেস্ট
হ্যাঁ, অন টেস্ট, মাত্র 85,000-এ।
মডেল। এটা কি চলছে ভাই? এটা অল্প কিছু চলা।
কইতে পারি না,
ওকে, মাত্র 85।
মাত্র 85,000-এ অন টেস্ট।
ওকে, এই CR3 টা কি অবস্থা ভাই?
CR3 bank জমা দেয়া 22-এর মডেল অন টেস্ট, মাত্র 75,000-এ।
75 না 70?
না
70 করে দিন, দেন পারবেন মনে হচ্ছে, দিয়ে দেন 70।
আচ্ছা যান, দিয়ে দিলাম।
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, কোথায় আসতে হবে নিতে হলে?
আল-মদিনা বাইক, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের রাস্তার পশ্চিম পাশে।
আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে না আসতে বলে তো কুরিয়ার আছে নাকি?
হ্যাঁ, দেশের যে কোনো প্রান্তে যে কোনো কুরিয়ারে নিতে পারবেন।
আর যদি একটু শেয়ার করে আসে,
আর দয়া করে কেউ ছবি ভিডিও চাইলে একটু সকাল 10টা 11টা 10টার পরের থেকে রাত 8টা পর্যন্ত চাইেন, তাইলে এই সময় দোকানে থাকি আপনাদের দিতে পারবো।
ওকে, আর যারা ভিডিওটা শেয়ার করে আসবে তাদের জন্য স্পেশালি কি চলে ছাড় থাকবে বলে দিন, কথা দেন ইনশাআল্লাহ হয়ে যাবে।
কোনটা ভাই শেয়ার করা লাগবে না, আপনি ভিউয়ার সরাসরি আইলে এমনি ছাড় দিয়ে দেবো, সম্মান তো করবো।
শেয়ার করে আসলে শেয়ার দেখাবে আসে শিওর। ওকে, না টাকা কিছু ছাড় দিয়ে দেবে
সম্মান আবার করে না কেমনে? একটা গাড়ি বেচে যদি নিজে যদি 2000 লাভ করতে পারি, 1000 আপনার ভিউয়ার্সে দিতে পারবো না, এটা একটা কথা হইলো?
ইনশাল্লাহ। এই এতটুকু কনফিডেন্স দিলে ইনশাল্লাহ সবাই চলে আসবে।
হ্যাঁ,
তো আজকে পর্যন্ত ভালো থাকুন, নেক্সট ব্লগে আবার দেখা হবে। ভাই আসি, হ্যাঁ?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।